একাকিত্ব, এই শব্দটা শুনলেই মনের মধ্যে একটা শূন্যতা এসে ভর করে, তাই না? এটা যেন এক নিঃশব্দ ঝড়, বাইরে কেউ দেখে না, কিন্তু ভেতরে সবকিছু এলোমেলো করে দেয়। কখনো কখনো ভিড়ের মাঝেও একা লাগে। চারপাশে হাসি, কথা, জীবনের ছোটোছুটি, কিন্তু মন যেন কোথাও হারিয়ে যায়। একাকিত্ব মানে শুধু একা থাকা নয়, এটা মনের সেই কোণা যেখানে কেউ পৌঁছতে পারে না। তবে জানেন, একাকিত্ব সবসময় খারাপ নয়। এটা আমাদের নিজেকে খুঁজে পেতে সাহায্য করে। নিজের সঙ্গে একটু কথা বলা, নিজের স্বপ্নগুলোকে আবার ছুঁয়ে দেখা। একাকিত্ব যেন একটা ক্যানভাস, যেখানে আমরা নিজেদের রঙে নিজেকে আঁকি। তবুও যখন একাকিত্ব ভারী হয়ে ওঠে, তখন মনে রাখবেন, আপনি একা নন। কোথাও না কোথাও কেউ আপনার গল্পের অপেক্ষায় আছে। একটু সাহস করে হাত বাড়ান, হয়তো একাকিত্বের সেই শূন্যতা ভরে উঠবে ভালোবাসায়। একাকিত্ব আমাদের শেখায়, জীবনের সবচেয়ে বড় সঙ্গী আমরা নিজেই। তাই নিজেকে ভালোবাসুন একটু বেশি, কারণ আপনি যথেষ্ট।